আমাদের দেশে অধিকাংশ রোগী কোমর ব্যথাকে গুরুত্ব দেয় না এবং বেশিরভাগ ক্ষেত্রে পেইন কিলার খেতে থাকে ব্যথা হলে।
গুরুত্ব দেয় না। সে কি করে, সে হাতের নাগালেই ডাক্তার না ভেবে হাতের নাগালেই ফার্মেসি, সরাসরি ফার্মেসি।
হুম, একদম।
সে গেল, ফার্মেসি থেকে ওষুধ খেলো, ভালো লাগলো, আবার কিছুদিন চললো, এভাবে ছয় মাস এক বছর চলে। তা আপনি যেটা বলছেন যে অনেক দিনের কোমর ব্যথা, এই অনেক দিনের কোমর ব্যথার জন্যে আমি এবং আমার টিমের সদস্য আমরা সুন্দর একটা রীতি তৈরি করছি। রীতি, নিয়ম।
আচ্ছা আচ্ছা। হুম
কি নিয়ম? নিয়মের নাম হলো যে কোনো রোগী আসুক, প্রথমেই তার হিস্ট্রি নেওয়া। আপনার কোমর ব্যথা, আমরা জিজ্ঞেস করি কতদিনের কোমর ব্যথা?
হুম।
এক বছর। কোমর ব্যথা এক বছর আগে হলো কেন? আপনার কোমর ব্যথা বাম দিকে না ডান দিকে? কোমর ব্যথা কোমরেই থাকে না কোমর থেকে পায়ে যায়? এসব আমরা হিস্ট্রি নেই।
আচ্ছা আচ্ছা।
কোমরেই থাকে না কোমর থেকে পায়ে যায়, it's very important.
হুম হুম।
যদি কোমরেই থাকে লোকাল পেইন, আর যদি কোমর ব্যথা কোমর থেকে পায়ে যায় রেফার্ডেড পেইন।
আচ্ছা,
রেফার্ডেড পেইন মানেই it must be there is some compression.
reason.
এই যে এই যে এই যে আমাদের এই যে এই যে এই যে লাল হয়ে আছে, এই লাল হয়ে আছে মানে এই ডিস্ক প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, নার্ভে কম্প্রেশন হয়েছে।
সে নিচে সে গিয়ে নার্ভ কম্প্রেস করতেছে, তো নার্ভের কম্প্রেশন হচ্ছে। তো নার্ভের কম্প্রেশন হলে তাহলে আমরা ফাইন্ড আউট করি। আমরা কি করি, আপনার কোথায় ব্যথা হয়?
আচ্ছা।
ও রোগী বলে যে আমার তো পা পর্যন্ত ঝিঝি করে।
হুম
তাহলে একদম লোয়ার পার্টের এল ফাইভ এস ওয়ান আমরা দেখি কখন ব্যথা হয়।
হুম
যে ব্যথা হয় এরকম হাঁটলে, ওকে ফাইন, আমরা টেস্ট করি, পা উঠান, বলে পা তো উঠাতে পারি না, একটু এই ধরেন পাঁচ সাত ইঞ্চি ওঠার পরে আর ওঠে না, টাইট, আর ওঠে না, আমি আর উঠাতে পারি না, কান্না করে দেয়, গেল।
হুম। আচ্ছা।
চিত হয়ে শুয়ে আছে, আমি শুয়ে থাকতে পারছি না, আমি চিত হয়ে শুয়ে থাকতে পারছি না, আমার পা ঝিনঝিন করে ব্যথা হচ্ছে। আপনি আস্তে করে পাটা ধরে প্যাসিভলি নিজে নিজে ধরে এনে আস্তে করে বুকের কাছে নিয়ে, কোথা থেকে আসছেন, বাড়ি কোথায়, অমুক জায়গায়, কয়টা ছেলে মেয়ে, এটা কিন্তু চিকিৎসার জন্য দরকার নেই।
হুম, নিশ্চয়ই।
But to talk the people, ওর মাথা থেকে ব্যথা সরায় ফেলতে হবে।
হুম হুম হুম, মাইন্ড কনভার্ট করার জন্য।
অর্থাৎ ইয়েস, মাইন্ড কনভার্ট করলেন। দুই তিন মিনিট পরে আপনি আস্তে আস্তে পাটাকে বেন্ড করলেন, স্ট্রেট বেন্ড বেন্ড করে বুকে লাগালেন, নাইনটি ডিগ্রি করলেন।
হুম
রুগী কি বলে জানেন? স্যার করলেনটা কি? আমি কেন? আমি তো কিছু করিনি, আমি আপনার সঙ্গে কথা বললাম আর আপনার পাটাকে আপনার বুকের দিকে নিয়ে আসছি, নিচে এই গল্প করতে করতে পা নড়াইছি। বললে আমার তখন কষ্ট নাই। অর্থাৎ সে যখন লম্বা হয়েছিল, সে যখন দাঁড়িয়েছিল, তখন তার কম্প্রেস করতেছিল।
হুম।
আমরা দাঁড়ানোর পোস্টার হলো এক্সটেন্ডেড, আমি ওকে ফ্লেক্স করে দিলাম,
আচ্ছা।
ফ্লেকশন উইথ টোটাল কি সেটা? টোটাল সাপোর্ট।
আচ্ছা।
অর্থাৎ চিত হয়ে শুয়ে আছে যখন, তখন তার ব্যাক তো সাপোর্টেড, তার ব্যাকের এক্সট্রা কোনো কিছু হচ্ছে না, কাজ করতে হচ্ছে না, তার ব্যাকের মাসেল রিল্যাক্স, তাহলে ব্যথা থাকবে কেন?
হুম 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 হুম
এজন্য আমি মাঝে মাঝে ভাবি, বলি, এই কোমর ব্যথা নিয়ে এরা আমার কাছে আসে কেন? কেন আসবেন আপনি কোমর ব্যথা নিয়ে আমার কাছে? এত ভালো ডাক্তার আমাদের দেশে আছে, আমি ছাড়া আপনার হাতের নাগালের প্রচুর চিকিৎসক, যান তাদের কাছে, ওই ডাক্তারদের কাছে যান, তাদের দ্বারা চিকিৎসা নেন, দেখবেন আপনি ভালো হয়ে যাবেন। আমি তো অনবরত বলতে থাকি, আমাকে ফোন করলেই কেউ ফোন করে বলি হাতের কাছেই ডাক্তার, যান, আপনার বাসা কোথায়? অমুক জায়গায়, বাসা যান, ফার্মগেট বাসা, ফার্মগেটে প্রচুর ডাক্তার, ভালো ভালো ডাক্তার আছে, যান একজন।
আগে ফাইন্ড আউট করাটা প্রয়োজন।
ইয়েস।